আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয় এই সম্পর্কে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনাতে চলে যাই। স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয়? স্বপ্নে মাছ ধরা একটি বেশ গুরুত্বপূর্ণ স্বপ্ন। আলেমগণ এর বিভিন্ন ব্যাখ্যা করেছেন। স্বপ্নে মাছ ধরার ব্যাখ্যা ইবনে সিরিন রহিমাহুল্লাহ ও অন্যান্য স্বপ্ন ব্যাখ্যাকারগণের মতে। রিজিক ও বরকত। স্বপ্নে মাছ ধরা মানে প্রচুর রিজিক ও বরকত লাভ করা। চাকরি বা ব্যবসায় উন্নতি। স্বপ্নে মাছ ধরা মানে ব্যবসা বা চাকরিতে সাফল্যের ইঙ্গিত। সুখবর। স্বপ্নে মাছ ধরা মানে কোনো সুসংবাদ আসতে পারে। বিবাহিত ব্যক্তি মাছ ধরতে দেখলে এটি বিয়ে বা নতুন সম্পর্কের ইঙ্গিত হতে পারে। সমস্যার সমাধান। স্বপ্নে মাছ ধরতে দেখলে দুশ্চিন্তা বা কষ্ট থেকে মুক্তি পাওয়ার আশা। স্বপ্নে মাছ ধরতে দেখা এটি কখনো কখনো ইবাদতে মনোযোগী হওয়া এবং আল্লাহর কাছাকাছি হওয়ারও প্রতীক হয়। তবে যদি মাছ মৃত বা নোংরা জায়গা থেকে ধরা দেখা যায়, তাহলে এর মানে দুশ্চিন্তা, ক্ষতি বা সমস্যার ইঙ্গিত হতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ পর্যন্ত স্বপ্নে মাছ ধরার ব্যাখ্যা জানলাম, শুনলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভালো স্বপ্ন দেখার সৌভাগ্য দান করুন। আল্লাহ তাআলা মন্দ স্বপ্ন থেকে এবং মন্দ স্বপ্নের প্রভাব থেকে আমাদেরকে হেফাজত করুন। আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওতে।